আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দর্শকের কথা অনুষ্ঠানে। আজ আমি এখানে দুটো কন্টেন্টে যে সমস্ত কমেন্ট পড়েছে সেখান থেকে নির্বাচিত কয়েকটিকে নিয়ে আলোচনা করব। তার মধ্যে সর্বশেষ যে দুটো কন্টেন্ট আমি করেছি তার একটি ছিল যে বিদেশে আওয়ামী লীগের চারজন মন্ত্রী প্রতিমন্ত্রীকে দেখা গেছে একটা বিয়ের অনুষ্ঠানে, সেটা নিয়ে যে কন্টেন্টটা করেছিলাম ওটা, এবং তারপর সর্বশেষ যে কন্টেন্টটা করেছিলাম যে দুজন উপদেষ্টার এপিএসকে চাকরিচ্যুত করা এবং কিছু স্টুডেন্ট লিডারদের বিপুল অর্থ কামানো, কাউকে কাউকে দল থেকে তাদের অব্যাহতি দেওয়া, এই সমস্ত বিষয়গুলো নিয়ে ছাত্রদের মধ্যে যে চাঁদাবাজিটা চলছে এগুলো নিয়ে যে কন্টেন্টটা করেছিলাম এটা নিয়ে আমি এই পরের কমেন্টটা নিয়ে আগে কথা বলছি। প্রথম যে কমেন্টটা পড়ছি সে লিখেছেন মিজানুর রহমান। তিনি লিখেছেন, আজকে আপনার আলোচনা পছন্দ হয়েছে। আপনি প্রশংসা করেছেন, আজকে প্রশংসা আপনার করেছেন যে আপনার পছন্দ হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে আজকে আমার আলোচনা আপনার পছন্দ হয়েছে, তারপরে গতকালকে হয় নাই কিংবা তার আগের দিন হয় নাই, এটা কিন্তু হতে পারে। কারণ আপনি নিজে হয়তো একটা চিন্তার মধ্যে থাকেন, আপনার চিন্তার সঙ্গে যখন আমারটা মিলে যায় আমার কথা, তখন আপনার পছন্দ হয়, আবার যখন না মিলে তখন অপছন্দ হয়। এবং এটাই হলো স্বাভাবিক মানবিক বৈশিষ্ট্য, এবং এটা নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি নেই, এরকম হতেই পারে। আমার আপত্তিটা কেবল ওই জায়গায়, যেদিন অপছন্দ হয় সেদিন ওটার উপর ডিপেন্ড করে যখন আপনি আমার চরিত্র বিশ্লেষণ করতে শুরু করেন তখন আপত্তি, আবার যখন পছন্দ হয় তখনও ওই একটা কন্টেন্টের উপর ডিপেন্ড করে যখন আমার চরিত্র বিশ্লেষণ করবেন তখন সেটা মনে হয় যে না, এটা হয়তো আমাকে খণ্ডিতভাবে আপনি দেখছেন। আমি মনে করি প্রত্যেকটা মানুষের চিন্তাই ভিন্ন ভিন্ন হবে এবং এটাই স্বাভাবিক, এবং এভাবে স্বাভাবিকভাবে নেওয়াটাই আমি মনে করি সবচেয়ে ভালো। আপনার পছন্দ হয়েছে, এটা আমার জন্য অবশ্যই অনেক আনন্দের ব্যাপার, আপনাকে অনেক ধন্যবাদ। দ্বিতীয় যে মন্তব্যটা পড়ছি এটা লিখেছেন রাকিব উদ্দিন। তিনি লিখেছেন, স্যার 2-1 মাস আগে বলেছিলেন মানুষ যেন না বলে আগেই ভালো ছিলাম, এখন আপনিও বলবেন। আমি বলেছিলাম যে এটা হবে এই সরকারের জন্য সবচেয়ে বেদনাদায়ক, যখন তাদেরকে শুনতে হবে যে মানুষ বলছে আগেই ভালো ছিলাম। এটা আমি এই সরকারকে আসলে সতর্ক করে দিয়ে বলেছিলাম। এখন আমি তাই বলি, যে কোনো সরকারের জন্যই এটা হলো সবচেয়ে বেদনাদায়ক যদি তার আগের কথা মানুষ বলে যে আগেই ভালো ছিলাম। এখন সরকার যদি সতর্ক না হয় তাহলে তারা বোকামি করবে এবং সেই বোকামির ফল তারা ভোগ করবে। আর আমি এখন বলবো কি না সেই বাস্তবতা বোধহয় এখনও আসে নাই, আমার মনে হয় আরও কয়েকদিন অপেক্ষা করতে হবে। পরের মন্তব্যটা লিখেছেন মোহাম্মদ মাসুদ হোসেন। তিনি লিখেছেন, মাসুদ কামাল ভাই, বাংলাদেশ হচ্ছে একটি ডাইনিং টেবিল, এখানে যারাই বসে তারাই খায়, এখন যারাই খাচ্ছেন কয়েকগুণ বেশি খাচ্ছেন। আল্লাহ আপনি এবং বাংলাদেশকে হেফাজত করুন, আমিন। ওনার উপমাটা আমার মনে হয় যে খুবই ভালো লেগেছে আমার। আসলে মনে হয় এই দেশটা এখন একটা ডাইনিং টেবিলে পরিণত হচ্ছে। এরপরে হান্নান মাসুদের একটা বিষয় নিয়ে এবার কথা বলেছিলাম যে ওনাকে গাড়িটা কে দিয়েছে, কি সমাচার। এই প্রসঙ্গে আমি পরপর দুটো মন্তব্য পড়ছি। একটা প্রথম যেটা পড়ছি সে লিখেছেন সমীর উদ্দিন। তিনি লিখেছেন, প্রিয় মাসুদ কামাল স্যার, আপনাকে ধন্যবাদ জানাই অকপটে বুক ফুলিয়ে সত্য কথা বলার জন্য। ভাই হান্নান মাসুদের শুধু গাড়ি না, ওর টেলিভিশনে বলা সেই জরাজীর্ণ ঘরখানা এখন পাঁচতলা ফাউন্ডেশন নিয়ে উঠতেছে। তো এই তথ্য যদি সত্য হয়, আমি জানি না এই তথ্য সত্য কি মিথ্যা, যদি এটা সত্য হয় তাহলে আমি বলবো এটা হলো আমাদের জন্য একটা খুবই বেদনাদায়ক ঘটনা হবে। কারণ এত দ্রুত পাঁচতলা ফাউন্ডেশনের একটা ঘর ওঠানোর মতো অবস্থা যদি হান্নান মাসুদের হয়ে থাকে, হান্নান মাসুদ এলাকায় নির্বাচন করতে চাচ্ছে, যারা ওনাকে ভোট দেবেন অথবা দেবেন না, অথবা ওনার নির্বাচনী এলাকায় যারা মানুষ, তাদের জন্য আমি মনে করি এই ইনফরমেশনটা একটা বড় বিবেচনার বিষয় হয়ে দাঁড়াবে। আর হান্নান মাসুদ যদি এটা করে থাকেন, আমার কেন যেন মনে হয় উনি এত বড় বোকামি এটা করবেন না। উনি যদি এখন ওখানে পাঁচতলা ঘর বানান, তো ওনার এলাকার লোক তো সবাই দেখবেন, তারা তো তাদের মতো করে এটা মূল্যায়ন করবেন। এত বড় রিস্কে উনি কেন যাবেন আমি বুঝতে পারছি না। আবু সৈয়দ লিখেছেন, আমাকে তো কেউ একটা গাড়ি দেয় না। হ্যাঁ, এই কথাটা কিন্তু খুবই সত্য। আমি এই কথা বলেছি, যখন কেউ কাউকে গাড়ি দেয় এমনি এমনি দেয় না, পেছনে কিছু না কিছু কারণ থাকে, কিছু সুবিধা পাওয়ার জন্য থাকে। ব্যবসায়ীরা যখন কিছু একটা দেয়, এটা আসলে দেয় না, এটা ইনভেস্ট করে। যা দেয়, যে ইনভেস্টমেন্ট তারা করে, তার কয়েক গুণ তারা যদি না পাওয়ার আশা দেখে, তাহলে কোনো ব্যবসায়ী সেখানে ইনভেস্ট করবে না। এবং এই গাড়ি বলেন অথবা বাড়ি বলেন অথবা যাই বলেন, যাই দিক, ব্যবসায়ীরা দেওয়া মানে এগুলো ইনভেস্টমেন্ট। কাজে সেই ব্যাপারে সবাইকে কিন্তু সতর্ক থাকতে হবে। এর পরের কমেন্টটা লিখেছেন রাজীব সাহা। তিনি লিখেছেন, মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধ ভেঙে ফেলা হয়েছে, আপনারা বগল বাজান, আপনাদের সকল স্বপ্ন বাস্তবায়ন হচ্ছে, নিশ্চিন্তে ঘুমিয়ে থাকেন, আরও ভালো হবে। শহীদ মিনার আর জাতীয় স্মৃতিসৌধ কবে ভাঙা হবে সেই অপেক্ষায় থাকেন। জনাব রাজীব সাহা, আমি আপনাকে একটা কথা বলি, আপনার এই ক্ষোভ অমূলক নয়, এই ক্ষোভ ঠিকই আছে। এই ক্ষোভের যে সেন্টিমেন্ট, ক্ষোভের পেছনে যে আবেগ আপনার মধ্যে কাজ করেছে, সেটাকে আমি সম্মান করি। কিন্তু একটা ইনফরমেশন গ্যাপ আছে আপনার, সেটা হলো যে সেই বুদ্ধিজীবী স্মৃতিসৌধ ভেঙে ফেলা হচ্ছে না, ওটা সংস্কার করা হচ্ছে। এবং এই সংস্কারের উদ্যোগটা নেওয়া হয়েছে 2023 সালে, এবং গণপূর্ত পূর্ত অধিদপ্তর তারাই এই সংস্কার কাজটা করছে, মানে সরকারই করছে। 2023 সালে যখন হাসিনা সরকার ছিল তখনই এটাকে সংস্কার করার জন্য কিছু পরিকল্পনা হাতে নিয়েছিল। সেই পরিকল্পনার বাস্তবায়নটা এখন হচ্ছে।
কাজেই ওখানে সম্পূর্ণ ভাঙা হচ্ছে, ওটার আগের এটাই নকশাটাই থাকবে, কেবল উপরের লেয়ারটাতে ওখানে একটা নতুন কিছু একটা লেয়ার লাগানো হচ্ছে। এরকম খবর আমি আজকে পত্রিকায় পড়েছি। আপনি আরেকটু সময় নিয়ে পড়লে হয়তো এই তথ্যগুলি পেতেন। যাই হোক, তবু আপনার যে ইমোশন, এটাকে আমি সাধুবাদ জানাচ্ছি। পরের কমেন্টে লিখেছেন হোম এডুকেশন কেয়ার। তিনি লিখেছেন, কমেন্ট সেকশন পড়ার সময় আপনি নাম মেনশন করে কথা বলেন, যা কমেন্টকারীর জন্য নিরাপত্তার ঝুঁকি, কারণ নামগুলো কমেন্টে আসলে সেগুলো খুঁজে পাওয়া সম্ভব, বিশেষ করে যখন প্রোফাইল সিম্বল সহ দেখান বিষয়টি নেতিবাচক। না, আপনার উদ্বেগটাকে আমি ইগনোর করছি না, ঠিক আছে, কিন্তু একটা কথা ভাবুন, এটা নিরাপত্তা ঝুঁকিটা হবে কেন? মানে কেউ আপনাকে ধরবে, মারবে, হুমকি দিবে অথবা কিছু একটা করবে, তো সেটা করলে তো আমার কমেন্টটা তো ওপেন আছে, সে তো আমার কমেন্ট সেকশন দেখে দেখেও করতে পারে। আর আমি তো সবগুলি পড়ি না, আমি কয়েকটা পড়ি। আমি যেগুলি পড়ি সেগুলো ওনারা দিয়েছেন বলেই তো পড়ি। যেমন আপনারটা আপনি দিয়েছেন নামটা এভাবে, এখন যদি কেউ আপনাকে হুমকি দিতে চায় তাহলে আমি আপনার নামটা পড়লাম, এটা শুনে হুমকি দিবে, এটাও হতে পারে। আবার ওখানে তো দেখতেও পাচ্ছে সবাই, এমন তো না এটা গোপনভাবে আপনি আমাকে পাঠিয়েছেন, আপনি প্রকাশ্যে পাঠিয়েছেন বলেই আমি প্রকাশ্যে পড়ছি। আমার মনে হয় না এখানে আমি খুব একটা ভুল করেছি। এরপর একটা লিখেছেন এস.কে শাহিন, তিনি লিখেছেন ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে একটা ভিডিও বানায়েন। জনাব এস.কে শাহিন, আপনি ব্যারিস্টার সুমনের প্রতি আপনার যে ফিলিংসটা কাজ করছে এটা আমি বুঝতে পারছি, কিন্তু আমি সাধারণত এরকম একজন ব্যক্তিকে নিয়ে ভিডিও বানাই না, কিন্তু তবু আমি এই কমেন্টটা পড়লাম কেন সেটা একটু বলি। ব্যারিস্টার সুমনকে কিন্তু আমি পার্সোনালি পছন্দ করি। এখন বলবেন যে কেন পছন্দ করি? আমি করি এই কারণে যে উনি কিন্তু দেখেন মানে যা চলছিল, প্রচলিত যে ধারা, প্রচলিত যে চিন্তা, তার বিপরীতে কিন্তু উনি কাজ করতেন এবং উনি এই সমাজের জন্য অনেক ভালো ভালো কাজ করেছেন। উনি ওনার এলাকার জন্য অনেক ভালো ভালো কাজ করেছেন, অনেক অন্যায়কে, অনেক অনিয়মকে উনি প্রকাশ্যে নিয়ে এসেছেন, মানুষকে সচেতন করেছেন। এবং উনি সেখানে আওয়ামী লীগের মনোনীত যে প্রার্থী ছিলেন, একজন প্রতিমন্ত্রী ছিলেন, তাকে লক্ষাধিক ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। মানে ওই এলাকার মানুষ ওনাকে ভালোবাসে, এটা বাস্তবতা, এটা সত্য। হ্যাঁ, শেষ দিকে ওনার কিছু ভিডিও ছিল, ওনার কিছু কথাবার্তা ছিল যেটা হয়তো শেখ হাসিনার পক্ষে ছিল, সেই জন্য ওনাকে আজকে এই কারাভোগ করতে হচ্ছে অথবা বিপদে পড়তে হয়েছে। তো এটা দুনিয়াতে নিয়মই, আপনি যখন ভালো কাজ করবেন তার জন্য আপনি সুফল পাবেন, যখন খারাপ কাজ করবেন তার জন্য আপনাকে পেইনটা ভোগ করতে হবে, সাজাটা ভোগ করতে হবে। তো উনি হয়তো শেষের যে অপরাধগুলো করেছেন, শেষের যে ভুলটা করেছেন, সেই ভুলের জন্য এখন উনি সাজা ভোগ করছেন। কিন্তু আমি মনে করি উনি যদি ভালো কাজ করে থাকেন তার জন্য পুরস্কার উনি অবশ্যই পাবেন।
আমিও আশা করি উনি দ্রুতই যেন ওনার এই ভুলগুলোর যে সাজা উনি পাচ্ছেন সেটা কাটিয়ে উনি যেন আবার জনগণের সামনে আসতে পারেন, এই প্রত্যাশা আমি করি। আপনাকে অনেক ধন্যবাদ আপনার প্রিয় ব্যক্তিকে নিয়ে লেখার জন্য। এটা আমার এর আগের যে ভিডিওটা ছিল, যেটা বলেছিলাম যে আওয়ামী লীগের নেতাদের নিয়ে, সেই ভিডিওর প্রেক্ষিতে কমেন্ট। এখন যে পরে যে দু তিনটা কমেন্ট পড়বো সেটা সেই ভিডিওর প্রেক্ষিতে। এখানে HR দিদার লিখেছেন, স্যার আপনাকে আমি অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধা করি, আমি একজন আওয়ামী সমর্থক, যদিও আপনার আজকের কথাটা পছন্দ হয় নাই, তারপরেও আপনাকে আমি ভালোবাসি, কারণ আপনার প্রত্যেকটা কথা আমার পছন্দ হবে এমন তো না। দোয়া রইল আল্লাহ যেন আপনাকে ভালো রাখে এবং নেক হায়াত দান করেন। দেখেন এই যে দিদার সাহেবের যে কমেন্ট, এটা আমি পড়লাম এই কারণে, আমি আসলে এই ধরনের কমেন্টটি, এই ধরনের মনোভাবটাই আমার মধ্যে থাকুক এটা আমি চাই। আপনি যে মতেরই হন না কেন, যদি আপনার সঙ্গে আমার কোনো মত না মিলে, আমার বক্তব্য না মিলে, আপনি অপছন্দ করবেন, সমালোচনাও করবেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে অন্য যেগুলি বলছি সেগুলোর জন্য আমার কথাটা লজিক্যাল কিনা এটা খালি দেখেন আপনারা। সব লজিক তো আমার আপনার পক্ষে থাকবে না। জনাব দিদার সাহেবকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। এরপরের কমেন্টে লিখেছেন মোহাম্মদ জাহিদুল আহসান জাহিদ, এটা ওই আগের ভিডিওটা নিয়ে, যে কামাল ভাইকে ধন্যবাদ সুন্দর এপিসোড উপহার দেবার জন্য। 5ই আগস্টের পর ওরা কিভাবে পালালো ইংল্যান্ড ইন্ডিয়াতে, কারা সাহায্য করলো তাদের, কারা এর সাথে জড়িত, আগে এদের খুঁজে বের করতে হবে, তবেই সব জানা যাবে। আপনার সঙ্গে ভাই আমি একমত, এবং এই ব্যাপারে আমি এর আগেও কিন্তু ভিডিও করেছি, আমি জিজ্ঞাসা করেছি যে তাদেরকে পালাতে কারা সাহায্য করলো, এটা খুঁজে বের করা যে কোনো সরকারের পক্ষে খুব সহজ কাজ। সরকার সে কাজটা কেন করে না এটা আমি বুঝতে পারি না। আমি মনে করি স্বচ্ছতার খাতিরে হলেও এটা করা উচিত। এটা শেষ মন্তব্য, এবং এই মন্তব্যটাও কিন্তু ওই গত ভিডিওটা, মানে আগের ভিডিওটার প্রেক্ষিতে করা। এটা লিখেছেন সেজান মাহমুদ, তিনি লিখেছেন ব্যালেন্স করার জন্য এই ভিডিও। মানেটা হলো উনি আমাকে বলতে চাচ্ছেন যে এই ভিডিওটা মোটামুটি আওয়ামী লীগের কিছু লিডারদের বিরুদ্ধে গেছে, অতএব এর আগে হয়তো আমি কিছু কথা বলেছি যেগুলো নাকি আওয়ামী লীগের পক্ষে গেছে, এখন ওই দুটাকে ব্যালেন্স করার জন্য নাকি আমি করেছি। তো উনি যেহেতু বলেছেন, ওনার মনে হয়েছে, আমি ওনাকে আর কিছু বলছি না, আমি আপনার কথার সঙ্গে দ্বিমত পোষণ করছি না, কিন্তু আমার মাথায় না আসলে ব্যালেন্স করার বিষয়টা ছিল না এবং কখনোই থাকে না। আমার চোখে যখন যে কাজগুলিকে মন্দ কাজ মনে হয়, সমালোচনার যোগ্য কাজ মনে হয়, সে কাজগুলোর আমি সমালোচনা করি অকপটে, আমার মতো করে। আমি ভাই ব্যালেন্স করি, আমি ব্যালেন্স কেন করব? ব্যালেন্স করে আমার লাভটা কী? কারণ আমি ব্যালেন্স করলাম কি করলাম এটা তো আপনাদের পক্ষে, আপনাদের তো ফাঁকিয়ে দিতে পারবো না, আপনারা তো বোকা মানুষ না।
চট করে বোঝা যাবে। কাজে ব্যালেন্স করে লাভ নেই। আর মানুষ এ ধরনের নাটক পছন্দ করে না। আমি যদি নাটক করি আপনাদের সঙ্গে, মানুষ আমাকে পছন্দ করবে না, তো এটা আমি জানি, এই রিস্ক আমি নেব না। আমি সব দলেরই আমি সমালোচনা করার সময় খেয়াল করি না যে আমি কার সমালোচনা করছি, আমি কেবল এটাই খেয়াল করি যে আমি কোন প্রসঙ্গ নিয়ে কথা বলছি। যদি সেই প্রসঙ্গটা সমালোচনার যোগ্য হয় সমালোচনা করি, যদি প্রসঙ্গটা প্রশংসার যোগ্য হয় প্রশংসা করি। এটা কার পক্ষে যায় কার বিপক্ষে যায় এটা আমি ভাবি না। এবং এইভাবেই আমি আগে আপনারা যদি আমার আগের ভিডিওগুলো দেখেন, আমার এই কথার প্রতিফলন সেখানে দেখবেন। অনেক ধন্যবাদ জনাব সিজান মাহমুদ, অনেক ধন্যবাদ আজকে যারা যারা কমেন্ট, যে কমেন্টগুলো পড়লাম এবং যাদের কমেন্ট পড়তে পারলাম না তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। আপনারা ভালো থাকবেন, আগামীতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।